আমি কিভাবে আমার আদ্রকে এতটা শান্ত করতে পেরেছি, যেটা আমার 5 বছরের সাধনা, এটা নিয়ে প্রথম পার্ট আমি অলরেডি আপলোড করে দিয়েছি, যারা দেখেন নাই অবশ্যই আমার পেজে গিয়ে দেখে নেবেন। সো আজকে হচ্ছে সেকেন্ড পার্ট। প্রথম পার্টে আমি আলোচনা করেছিলাম যে অস্থিরতা কমানোর জন্য কোন কোন খাবারগুলো বাচ্চাদেরকে দেওয়া যাবে না, বিশেষ করে স্পেশাল বাচ্চাদের। আর আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে মেডিসিন। আমাদের ম্যাক্সিমাম বাচ্চা এত বেশি হাইপার হয়, এত বেশি অস্থির হয় যে তাদেরকে এক জায়গায় বসানো বা কন্ট্রোল করাটা প্রায় অসম্ভব হয়ে যায়। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার বাচ্চাকে অস্থিরতা কমানোর জন্য মেডিসিন দিতে হবে। আর এটা কিন্তু আপনি নিজে নিজে দিতে পারবেন না, অবশ্যই ভালো কোনো শিশু নিউরোলজিস্টের কাছে যাবেন, আপনার বাচ্চার অস্থিরতার ধরনগুলো বলবেন, তার বা যদি কোনো শারীরিক সমস্যা থাকে সেগুলোও বলবেন, বাচ্চার হাইট ওয়েট সব কিছু মিলিয়ে আপনাকে হচ্ছে ডক্টর সাজেস্ট করবে যে এই মেডিসিনগুলো খাওয়ান বা এরকম। সো আমার আদ্রর ক্ষেত্রে আমি একদম ছোটোবেলা থেকে যে মেডিসিনগুলো সবসময় আমি আমার আদ্রর ক্ষেত্রে খাইয়ে আসতাম, যেটা এখন পর্যন্ত আমি কন্টিনিউ করছি। আগে সিরাপ দিতাম, এখন হচ্ছে ট্যাবলেট দিচ্ছি, সেটা হচ্ছে স্পার্ডাল 1 mg, স্পার্ডাল 2 mg আর হচ্ছে পার্কেনিল। এই তিনটা ওষুধ আমি ওকে ছোটোবেলা থেকে দিতাম। এর মাঝখানে আবার অনেক ডক্টর যেহেতু চেঞ্জ করছে, অনেক ডক্টরকে দেখিয়েছি, অনেকে আরও অনেক ধরনের মেডিসিন দিয়েছে, কিন্তু ওইগুলো আমার বাচ্চার একদমই স্যুট হয় নাই। সো মেডিসিনের ক্ষেত্রে আপনাদের যেটা খেয়াল করতে হবে, যেহেতু আমাদের বাচ্চাগুলো অনেক বেশি সেন্সিটিভ, সব রকম মেডিসিন কিন্তু তাদের বডি নিতে পারে না। যেমন একটা মেডিসিন আছে ক্লোনিপ্রেস, এই মেডিসিনটা আমার আদ্র কখনোই নিতে পারতো না। আমি এটা প্রায় 2-3 বার আমি ওকে 2-3 দিন দিয়ে আমি আবার স্টপ করে দিছি। এই ক্লোনিপ্রেসটা নিলে আমার আদ্র চোখ মুখ লাল হয়ে অস্থিরতা, মানে ওর মনে হয় যে অস্থিরতা আরও দ্বিগুণ হয়ে যেত, ঠিক মতো ঘুমাতে পারতো না, এক জায়গায় বসতো না সারাক্ষণ, মানে ওর মাথার ভিতরে কি হচ্ছে সেটা তো ও আমাকে বোঝাতে পারছে না, বাট আমি মা হয়ে বুঝতে পারতাম। তো এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে যে কোন মেডিসিনে আপনার বাচ্চার মধ্যে পজিটিভ ইফেক্ট পড়ছে আর কোন মেডিসিনে নেগেটিভ ইফেক্ট পড়ছে। সো আপনারা মারা এই জিনিসটা সবথেকে বেশি অবজার্ভ করবেন। তো আমার আদ্রকে ডক্টর যে মেডিসিনগুলো দিত, এক একজন ডক্টর তো প্রায় 4-5টা করে মেডিসিন দিত, আমি কিন্তু সবগুলো মেডিসিন খাওয়াতাম না, কারণ আমি সবসময় মেডিসিনের উপর, যদি আপনারা অনেকে আছে যে ডিপেন্ড করেন, একটা সময় আমিও করতাম, মেডিসিনের উপরে পুরোপুরি ডিপেন্ড করা যাবে না। মেডিসিনের পাশাপাশি খাবারটাও আপনাকে কন্ট্রোল করতে হবে। এছাড়াও আপনার ওর রেগুলার রুটিন সব কিছু মিলিয়েই আপনাকে ওর সাথে বেশি বেশি সময় দিতে হবে। সব কিছু রেজাল্টই হবে আপনার অস্থিরতা কমানো। শুধুমাত্র আপনি মেডিসিন দিলেন, এছাড়া খাবার কন্ট্রোল করলেন না, ওকে আপনি ঘরের মধ্যে সেরকম রুটিন ওয়াইজ কাজ করালেন না, ওকে আপনি ব্যায়াম করালেন না, এমন আরো অনেক কিছু। সো একটা কন্ট্রোল করে যদি আপনি ভাবেন যে আমার বাচ্চা সুস্থ হয়ে যাবে, অস্থিরতা কমে যাবে, একদমই না। যারা শুরু থেকে আমার আদ্রর ভিডিও দেখেছেন তারা জানেন যে সে একটা সময় এত বেশি অস্থির ছিল, আর এখন তো আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। সো মেডিসিনের ব্যাপারটা অবশ্যই মাথায় রাখবেন। যখন আপনাকে ডক্টর কোনো নতুন মেডিসিন আপনাকে দিবে, সেটা আপনি একটা না 2 দিন 3 দিন বা এক সপ্তাহ খাওয়ার পরে আপনি নিজে বুঝতে পারবেন যে ওটা থেকে আমার বাচ্চার কি অস্থিরতা কমছে নাকি সে আরও অস্থির হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই মেডিসিনটা স্টপ করে দেওয়া উচিত। তবে স্টপ করার আগে অবশ্যই ডক্টরের পরামর্শ আপনি নেবেন। আমি এত পরিমাণ ডক্টরকে জ্বালাইতাম যে ডক্টর একটা সময় বলতো যে আপনি মা, আমার থেকে কিন্তু বড় ডক্টর আপনি আপনার বাচ্চার জন্য। সো যে মেডিসিনে মনে হয় যে আপনার বাচ্চা কিছুটা রিল্যাক্স আছে, আপনি সেটাই দেন। কারণ বাচ্চা ডক্টরের কাজ, আপনি ডক্টরকে গিয়ে যদি বলেন যে বাচ্চা অস্থির, ঠিকমতো খায় না, ঠিকমতো ঘুমায় না, তাহলে তারা অবশ্যই মেডিসিন দিয়ে দিবে। কিন্তু বাচ্চা অস্থির আপনি দেখতে পাচ্ছেন, তারপরে মেডিসিন দিয়ে যাচ্ছেন, দিয়ে যাচ্ছেন, তাহলে কিন্তু ওটার হিতের বিপরীত হতে পারে। সো আমি যে মেডিসিনগুলো খাওয়াই সেগুলোর নাম আমি আমার ভিডিওতে জানিয়ে দিলাম। তবে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে খাওয়াবেন। আমি বলছি দেখে যে আপনি এখনই ফার্মেসিতে গিয়ে কিনে এনে বাচ্চাকে খাওয়াইলেন, সেটা কিন্তু হবে না। এরকম করতে গিয়ে যদি হিতের বিপরীত হয় তাহলে কিন্তু আমি দায়ী থাকবো না। সো সেকেন্ড পার্টে এটাই ছিল যে মেডিসিন খাওয়ানোটা। আর এটা একদিন, দুই দিন, 6 মাস, 1 বছর, 2 বছর করে আপনি স্টপ করে দিলেন, হবে না। রেগুলার কন্টিনিউয়াসলি করতে হবে। গত 5 বছর আমি কন্টিনিউয়াসলি করে আজকে আমার বাচ্চা এই পজিশনে আসছে। আর প্রথমে খাবারটা কন্ট্রোল করার পরে দেখবেন যে অনেকটা বাচ্চা স্থির হয়ে গেছে, তখন মেডিসিন নাও লাগতে পারে। সো অস্থিরতা কমানোর সেকেন্ড পার্টটা আজকে এখানে শেষ করলাম। যাদের ভিডিও দেখে উপকৃত হবেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।